আমরা দেখলাম জিন 3টা কেমন লাগলো প্রথমত বলি, এই মুভি দেখার জন্য মেইনলি আমার হাজব্যান্ড সুইজারল্যান্ড থেকে এসেছে, তো
এখানেও সজল ভাইয়ের অ্যাক্টিং খুবই সুন্দর হয়েছে।
মনেই হইতেছিল না যে সে নাটক থেকে নায়ক হয়েছে।
স্পেশালি সজল ভাইয়ের অনেক ভালো লাগছে।
সজল ভাই ওনার অ্যাক্টিং আসলেই খুব সুন্দর।
সজল ভাইয়ের অভিনয় অসাধারণ ছিল আর মুভিটাও সুন্দর ছিল।
ভাইয়া মাশাআল্লাহ ভালো অ্যাক্টিং করছে, ভালো। আর লাস্টে যে সারপ্রাইজটা পাইলাম এটা ভালো ছিল।
আমি জিন 3 যখন ফার্স্টে দেখা শুরু করছি আমি বিশ্বাসই করতে পারি নাই যে এটা জিন 3। আমি দেখ বাংলাদেশি সিনেমা এত সুন্দর, এত স্কেরি, মানে আমি মানুষকে বলবো যে মানুষ যাতে হচ্ছে সিনেপ্লেক্সে বা থিয়েটারে এসে অন্য দেশের সিনেমা দেখার থেকে আগে যেন আমাদের দেশের সিনেমাগুলো দেখা বেশি স্টার্ট করে। জিন 3 মানে দেখছি এত ভালো লাগছে, অনেক সুন্দর। আমি বলবো যে এটা দেখা উচিত আরো মানুষের ভালো মতো। ফার্স্ট সিন থেকে যদি দেখা শুরু করেন যে ফার্স্ট সিন থেকেই আপনার ভয় লাগবে, আপনার মনে হবে যে আসলেও মনে হয় ওই মোমেন্টটা হচ্ছে, আসলেও মনে হয় এখানে চলে আসছি। সব কিছুই অনেক সুন্দর, এডিটিংও অনেক ভালো করেছে তারা। এন্ড then acting, মানে আমি আমার অ্যাক্টরস বা অ্যাক্টিং যারা করেছে তাদের কাছে স্পেশাল thank you বলবো, তারা অনেক সুন্দর মানে অ্যাক্টিং করেছে। আমি এখন কাউকে যদি ফেভারিজম করি তাহলে আরেকজন মেবি কষ্ট পেতে পারে, বাট আমার নুসরাত আপুকে অনেক ভালো লাগে এবং সজল ভাইয়া অনেক ভালো অ্যাক্টিং করেছে। আমি যেটা বলবো সবার অ্যাক্টিংই ভালো ছিল এখানে ক্যাস্টের বলতে গেলে।
আমরা দেখলাম জিন 3টা কেমন লাগলো প্রথমত বলি, এই মুভি দেখার জন্য মেইনলি আমার হাজব্যান্ড সুইজারল্যান্ড থেকে এসেছে, তো আজকে একদিন সে আরো বাড়িয়েছে যাতে আমরা এটা দেখতে পারি। আমার খুব কিউরিওসিটি ছিল, আমি 1 2 দুইটাই দেখেছি, বাট আমি কম্পেয়ার করতে গেলে 3 আসলেই ভালো হয়েছে। আর্টিফিশিয়াল কোনো কিছু পাই নাই, রিয়েলিস্টিক ছিল, অনেক কিছু রিলেট ছিল, মানুষ শিখতে পারবে লাইফে, মননটা অ্যাটলিস্ট বা ভালো দিক খারাপ দিকগুলো একটু জাস্টিফাই করতে পারবে। It's a good thing. ভাইয়া মাশাআল্লাহ ভালো অ্যাক্টিং করছে, ভালো। আর লাস্টে যে সারপ্রাইজটা পাইলাম এটা ভালো ছিল।
সিনেমাটা দেখে ভালোই লেগেছে। জিন 1ও দেখেছিলাম, সেটাও ভালো ছিল। এখানেও সজল ভাইয়ের অ্যাক্টিং খুবই সুন্দর হয়েছে। অনেক ভালো, মানে অনেক ভালো। ফার্স্ট এখানে আসা তো প্রথম, তাই খুব ভালো লেগেছে। অ্যাক্টিংটা খুবই সুন্দর ছিল, এই জন্যই তো আমরা আর কি জিন 1 দেখার পরে এটা খুব ভালো লাগার কারণে এটা আমরা দেখলাম। সজল ভাই ওনার অ্যাক্টিং আসলেই খুব সুন্দর, ওনার সব কিছুই খুব ভালো লাগলো। ওনার বিশেষ করে যে ভূতের ইয়ার সময় যে অ্যাক্টিং করলো এটা খুব সুন্দর ছিল।
আমি জিন 3টা দেখেছি, খুব ভালো লেগেছে। সজল ভাইয়ের অভিনয় অসাধারণ ছিল আর মুভিটাও সুন্দর ছিল। যারা যারা দেখতেছেন অবশ্যই চলে আসতে পারেন, দেখতে পারেন, ভালো ছিল। আর সরাসরি মুভিটাও শেষ হয়েছে আর সজল ভাই আমাদের সামনে চলে আসছে, মানে টোটালি সারপ্রাইজ, তো খুব ভালো লাগলো।
চমৎকার হয়েছে, নাইস এন্ডিং। জিন 1 2 3 প্রত্যেকটা সিরিজই আমি দেখেছি, তো 1 থেকে 2 থেকে আমার কাছে জিন 3টা একবার বেস্ট মনে হয়েছে। হ্যাঁ, সজল ভাই পারফরমেন্স বেস্ট, ঠিক আছে, কারণ ওনার আর লাস্টে দেখা গেছে যে আপনার নায়িকার যে পারফরমেন্স ছিল আর সুমন ক্যারেক্টার যে পারফরমেন্স ছিল সেও খুব ভালো করেছে।
মনেই হইতেছিল না যে সে নাটক থেকে নায়ক হয়েছে, তার মানে ডিফিকাল্ট, তার মনে অভিনয়ের মধ্যে ভাব ছিল যে নায়ক নায়ক, ভালো লাগছে। এবং আমার মনে হয় পর্দার থেকে পর্দার আড়ালে যেটা, তার ফেসটা আরো সুন্দর।
স্পেশালি সজল ভাইয়ের অনেক ভালো লাগছে।
এই ছবিতে মানে অনেক সুন্দর লাগছে আর হলো অনেক ভয়ঙ্কর।
আমি জিন 1 অ্যান্ড 2 আগে দেখেছি, আর জিন 3-র জন্য অনেকদিন অপেক্ষা করছি। আগেও ভালো ছিল, বাট জিন 3টা একটু লাইক বেশি ভালো।
খুব ভালো হয়েছে। সজল ভাইয়ের পারফরমেন্স খুব ভালো ছিল, খুব অথেন্টিক ছিল। উনি তো এটাকে মুভি দুই একটা করেছে, বাট এটা তার বেস্ট মুভি আমার মতে। আর রেটিং এর নাকি 10-এর মধ্যে আমি 7.5 দিব। জিন 3কে হচ্ছে 8 দিব, কারণ আমাদের বাজেট তো অল্প, আমাদের খুব অল্প বাজেটে কাজ করতে হয়, বাট হলিউড বলিউডে তো হিউজ বাজেট।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।